ভাত খাইয়া তো কাজে যাই।
দেখি মাছ দিছ না কি দিছে? দেহ বন্ধুরা, মাছ দেয় নাই, কিন্তু মরচে শুকলা দিছে আর মাছের কাটা দিছে, দিয়ে এক থালি ভাত আমাকে দিছে চাইরে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন হলো সকালবেলা আপনার আটটা বাজে। তো আবেদা আমার এখানে ভাত খাইবার দিতেছি। তো কী দা ভাত দেয় আপনাকে দেখাই দিই। নিয়ে হও, এটা কি কোথায় আনছে? এটা কি গো?
কচুর পাতা ভর্তা আনছি।
কচুর পাতা ভর্তা। আর এই যেখানে ভাত নিয়ে এলো, পানি দেখেন। তো ভাত খাই আমি এখন। আর দুই মানে একটি নিয়ে হ, বাড়ি নিয়ে হ। কচুর পাতা ভর্তা তো বহুত দিন ধরে খাওয়া হয় না, তো এখন বাকি ওরকম লাগবো আপনাকে দেখে। এটা কি
এটা মাগুর মাছে টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল রাঁধছি যে রাতে হেনে।
ঝোল? হ্যাঁ, হাত দিই। তো বন্ধুরা এই দেখেন হাত দিতেছি আমি। তুমি খাও না? হুম,
খাবো পরে খাও।
দেখি কিরকম টেস্ট। এই ভর্তা নিয়ে দেখি আগে। বিসমিল্লাহ। ভাত না গরম বেলা দেখি।
ফ্যান দে, ফ্যান দে মোর।
যাও ফ্যান যাও, ফ্যান না দিলে আজকে থাকাই জানা।
আজকে আরো বেশি রাতে বাতাস উঠছে না,
হুম, ভালো তো স্বাদ লাগে। তো প্রিয় দর্শক, সকালবেলা আমরা কি করি আপনাকে দেখাই। আর আপনার আজকে হচ্ছে শুক্রবার। তো শুক্রবারে আমি তো বিশেষ করে কাজ করি না, বাড়িতেই থাকি। কিন্তু আপনার আজকে তাও যাব, মানে দশটা এগারোটা পর্যন্ত আমি ঘুরে যাবো, মানে বারোটার আগে ঘুরে যাবো। তো ওই জন্যই গেলাম চারটা তাড়াতাড়ি ভাত খাই। ভাত খাইয়া তো কাজে যাই। তো এই যে দেখেন ভাত দিছে আপনার মাগুর মাছের ঝোল, আর এই যে আপনার কচুর পাতা ভর্তা। তো গরিব মানুষের কপাল এইরকমই। হুম, মনে করে না আবদা?
মানে ওই যে আর বুড়ো ভাত খাইতেছি, ভাত খাইতেছি মানে
হ্যাঁ, আঙ্গনে খাবো না,
খাবো না ভাইয়া,
স্কুলে পাঠিয়ে দিও মনে হয়।
পেটে যে কি উঠছে হেনের জন্য যায় না, চুয়া সুত না বুঝে বাইসা চালানো না।
ভালো নাকি দেখি তরকারি আবদা জোড়াইছে না, না স্বাদ হয়েছে।
হ্যাঁ খাও।
ভর্তা থেকে তরকারি ভালো লাগে,
ময়নার বাপক আমি ভাত খাবার দিছি, তরকারি কেমন লাগে?
একদম সুপার।
এরকম স্বাদ হয়েছে বুঝছাও,
বত্তা
ভর্তা ভালো হয়েছে।
হ্যাঁ কাম করবে যাবা?
আজকে না শুক্রবার
যাইবে না?
যামু
দশটা পর্যন্ত কইরা থুয়ে আইয়া বাবা।
দশটা না এগারোটা পর্যন্ত করুন, তারপরে বাড়িতে করুন। ভাত খাবো না?
ভাত খাওয়া দেরি আছে, তুমি আগে যাইবা, যাওয়ার পরে শুনে তোমারে বাইর করে দেই আগে ফ্রিতে যাওয়ার জন্য।
সকাল সকালে ভাত তো খানো না,
চা খেলে তাহলে ভাত বারোটার সময় রান্ধন যায়, চা তো আর খাও না।
চা খাইলে অভ্যেস আবার খারাপ হবো, এই জন্য তো চা খাওয়া বাদ দিছি। ই করো না,
হ্যাঁ
আজকে মেলা গরম, আমি যাওয়ার পরে
হ্যাঁ হ্যাঁ পান্তা ভাত খাবেন?
পান্তা ভাত না এটা খাবো। কি করো যে গরু দশটা সময় নিয়ে বানাইবে, দশটা বা সাড়ে দশটা।
হ্যাঁ আইনে বাইতে থুয়ে দিম গরু আইনে বাইন্দে।
হ্যাঁ, রোদের মধ্যে গরু রোদের মধ্যে থাকাবো না।
কালকে যে বাতাসে ঠেলা যে কাঁঠাল যে পড়লো, সেই কাঁঠাল হিদ্দ করম কি?
কাঁঠাল রানবা,
হ্যাঁ দুইটে বুটে বুটে কাঁঠাল পড়ছে।
কাঁঠাল মাংস দিয়ে রান্নার স্বাদ নাকি,
তেল আলা মাংস কোনে পাইবে? আছে কার মানুষে ই করা বাজারে করে তেল থাকে না কিছু না,
মাংস দিয়ে কাঁঠাল রান্নলে বলে স্বাদ নাকি। আমরা তো একদিনকে খেলাম, কি জন্য ছিলাম
নিরাশে তাও স্বাদ নাকছে।
নিরাশা না, এটা গরম মশলা টরম মশলা দিয়ে রান্না করছিলাম।
হ্যাঁ
জলি না স্বাদ নাকি ওটা?
জোলে তো স্বাদ নাগে, মাগুর মাছের জোল তো স্বাদ নাগে, মাগুর মাছের জোল স্বাদ নাগে।
ও কালকে যে একটা দিয়েছিলাম হেমাগুর আছে না, কোন ছিল
আর আছে বালতিতে থুয়ে দিছি।
বালতি খেয়ে দিছে মনে হয় তোমার?
হ্যাঁ জিয়াই থুয়ে দিছি, না মন নাই।
ওটা ঝোল খাম না, ওটা দিয়ে করবা বিরন খালি কষাইয়া পেঁয়াজ মরিচ দিয়ে খালি কাইটা কষাইবে, মানে ঝোল থাকবা,
বিরন জল তো সাত নাগে একটু একটু।
ঝোল দিবে
হ্যাঁ একটু একটু সাত নাগে।
তাই।
হুকনা ভাত কি খান যায়?
ও তো তোমার একবারে ভাজা না না করিয়া তো একটু ঝোল থাকবো, আড়া আড়া ঝোল স্বাদ লাগবে তাই।
হুম ও নেই। বড় ঈদ তো আই গেল।
কুরবানি ঈদ।
হ্যাঁ
তো প্রিয় দর্শক, কুরবানি ঈদ বলাইতেছে, তো আপনাকে সবাইকে দাওয়াত রইল, আমাদের বাড়িতে আসবেন।
আঙ্গ বাড়িতে এইবার গরু কুরবান দিব।
এবার বলে গরু কুরবানি দেবো আবেদা, আপনারা আসবেন, আবেদার গরুর মাংস খাই যাবেন। আমার খাইতে তো দেরি না গিয়া।
এ তুমি জানো গরম কিরম ভাত কি খাওয়া যায়? দে নাকবই।
তো প্রিয় দর্শক, অনেক চেষ্টা করার পরেও বাচ্চাটা আমি খাইলাম না গরমে। তবে দা ধরো নাও,
কি কে তুমি ভাত খেলা না?
এই যে খাইছি, যেটি পারছি খাইছি, এটা তুমি খাও,
ও
এই যে ধরো।
দেখি মাছ দিছ না কি দিছে? দেহ বন্ধুরা মাছ দেয় নাই, কিন্তু মরচে শুকলা দিছে আর মাছের কাটা দিছে, দিয়ে এক থালি ভাত আমাকে দিছে চাইরে।
হ্যাঁ
আমার স্বামী কিরম মহব্বত করে,
কে কোন সময় থেকে কইতেছি নাও নাও, শুনো না কে, খালি করে দেখাম।
মাছের কাটা দিয়ে মহব্বত করে, এই জন্য মাছ খেয়ে হেলাইছে আর কাটাটা বিলের নিকে থুইছে।
হ্যাঁ
আমাকে বিলাই তো এখন ভাতটা আমি তাহলে খেয়ে নেই।
এই তরকারি নিয়ে আসছে, এই যে মাছের টুকরের অভাব নাই, দুই পিস হয়েছে, আরো খাও, নিয়ে খাও।
ভাত যদি স্বামী দিল তাহলে আমি খাই।
না ভালোই আছে, স্বাদ নাকি, তুমি যতই যা কিছু খাও
মরচে শুকলা খাবে
বইয়ে খাও, খারে খারে ভাত খাই মাসে,
খাই আর খাম না তো,
তাহলে বই বয়ে খাও। তো বন্ধুরা দেখেন আমি পারলাম না, ভাত আবেদার দিয়ে দিছি, তা আবেদা খাই।
পেটে ভরে নিলাম।
আর আমি এখন যাবো কাজে। তো আমি কি কাজ করি তো অন্য এক ভিডিওতে আপনাকে দেখাবো নি। তো এখন বেশি ভিডিও লম্বা হয়ে গেছে, লম্বা হলে হয়তো ভিডিও মানে বেখানটি দেখেন না আপনারা, ওই জন্য। তা আবেদা ভাত খেতেছে, ময়না গেছে, ময়নার বউ ঘরে বউ ঘরে গিয়ে ভাত খাবার, মানে আঙ্গ মার ঘরে ভাত খাওয়া নিয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আর বাড়িওয়ালার ভিডিও আপনারা দেখবেন, আজকে বাড়িওয়ালার সুন্দর একটা ভিডিও আসবে। তো এটা হলো সকালকার ভিডিও, আপনাকে জানাইলাম কি করি না করি।